গাইস, কিতা খবর? যারা যারা রুবিক্স কিউব মিলানি শিখতে চান, তারা সূত্র ছাড়া সূত্র ছাড়া শিখতে হইলে তো একবারে সিম্পল বিষয়, কোনো সূত্র টুত্র লাগে না। আমি সূত্র ছাড়াও আপনারা শিখাই দিম। সো গাইস, যারা যারা আমার চ্যানেল নতুন সবাই প্লিজ সাবস্ক্রাইব করবাই, লাইক দিবাই, কমেন্ট করবাই, আর আপনারা বন্ধুরা ভিডিওটা শেয়ার করবাই। আর আমি সূত্র ছাড়া আপনারা শিখাই দিম রুবিক্স কিউব কিলান মিলাই। সো অত সময় আমার বক বক নাই। সো গাইজ, এখন আমরা দেখা যাক আমরা। হাই গাইস, কিতা অবস্থা সবার? আশা করি ভালো আছেন। তো যারা রুবিক্স কিউব নিয়ে খেলাটা পাররায় না, সবাই আমি আজকে সূত্র ছাড়া শিখাইব। সো আপনারা ভিডিওটা দেখতে থাকুক, আমি ভিডিও এলোমেলো হইলেই রুবিক্স কিউবটা। আর যারা আপনারা আমার নতুন চ্যানেলের নতুন, তারা প্লিজ সাবস্ক্রাইব করবাই। আর রুবিক্স কিউবটা আমি এলোমেলো হইলাই সূত্র ছাড়া আমি আপনাদেরকে দেখাই কিলাখান মিলাইন লাগে। সো গাইস, পয়লা আপনারা কালার কি চিন্তা মনে রাখবাই, কালার থাকে আসলে আপনার ছয়টা কালার। ছয়টা কালার মানে সব পয়লা জেলান সূত্র ছাড়া মিলাইবাই। সর্বপ্রথম আপনি করবা এটা সাদা, ওটা দুই লোক আপনি নিবা হলুদ মাদেন, হলুদ কই গেল, ওইটা ও ওইটা মাদেন নাই। আরো চারটে হইতে হবে, আপনার চারটা দরকার, চারটা দরকার হইতে হলে আরো দুইটা দরকার, ও পাঁচটা ও দুটো হইছে, আরো একটা দরকার, আরো একটা দরকার, যেই দুটা দরকার আরেকটা আনলাম, আর দরকার মাত্র একটি। ও আমরা চারটে হয়ে গেল। তো গাইস, পরে কিতা করবা আপনারা, যে ওজন যে কালার আছে ওটার লগে দেখবা কোন কালার আছে, তো ওটার লগে কালারে ম্যাচ খাইছে, ও মিডিল ফলো করবাই, কালার ম্যাচ খাইছে, তো আমরা ওটারে ঘুরাইয়া ও মিলাইলাম, ও তো দিলাম, ও সাদার লগে ম্যাচ করবাই। তারপর আছে কোনটা, ওটা সবুজের লগে ম্যাচ করছে, সাদা ম্যাচ করছে, ওই দিলাম, দেখো মিলের ওটার লগে মিলছে, দিলাম, এটার লগে তো মিলে গেছে নীল সূত্র ছাড়া। ও আইলাম। এই যখন হয়েছিল আমরা কর্নার, কর্নার পিসগুলা, কর্নার পিসগুলা মিলাইতে হইলে সর্বপ্রথম এই সাদার দরকার না, আমরা সাদা আর দরকার ও কালার, গোলাপি কালার, গোলাপি কালার মিক্স করতে হইলে ও গোলাপি কালার পেয়ে গেছি, ও ম্যাচ করছে, এদিকে সাদা ওইদিকে গোলাপি। সো এদিকে এদিকে দিলাম, এদিকে কর্নার পিস হয়ে গেছে। এখন হয়েছিল গিয়া দরকার নীল, নীল ওটাকে বাঁদিকে একবার, নিচে ডাইনে, ও কর্নারও ম্যাচিং হয়ে গেছে। সো গাইজ আর দুইটা রয়েছে, দুইটা কর্নার আর একটা কয় কর্নার, কর্নার পিসগুলো কই? আচ্ছা ও একটা পাইছি, ওটা নিচে দিলাম, ও ডান জায়গা তুলে নিলাম। গাইজ ওটা আমি মিলাইয়া দেখলে কোনটা লাগে কোনটা ম্যাচ খায়। গাইজ ওটা ও দেখো ওটার লগে ওটা ম্যাচ খায়, এদিকে সাদা এদিকে ওটার লগে ওটা ম্যাচ খায়। গাইজ ওটারে আমি ডাইন দিকে একবার দিলাম, নিচে নামাইলাম, ডাইন দিকে দিলাম, বাঁ দিকে ওটা দিলাইলাম। সো গাইজ ওটা মিলে গেছে। তারপর রয়েছে আর আপনার একটা কর্নার, একটা কর্নার আমাদের ওটার লগে তো নীলের লগে তো নীল ম্যাচও খাইছে, ডাইন দিকে একবার, নিচে আবার এসেছিল বাঁ দিকে। এই দেখো গাইজ আমরা ম্যাচিং হয়ে গেছে, হোয়াইট কালার ম্যাচিং হয়ে গেছে। সো গাইজ ও দেখো এটার লগেও হয়ে গেছে, হয়ে গেছে, সবগুলো ম্যাচ করেছে। আপনার স্টেপ ওয়ান শেষ, মানে এখন আপনার স্টেপ হয়েছিল টু, দিলে অক্সিন, এগুলো তো ঠিক আছে। মানে আপনার দেখতেই হবে আগে ধরলো আউট কালার, ও কালার লগে কোন কালার ম্যাচ করে, ও পাইলাম ওটা ম্যাচ করে, ওটার লগে ছিল গিয়ে ওটা। সবুজ কোন দিকে, সবুজ হচ্ছে লেগে হাতের ডাইন দিকে, ডাইন দিকে যদি থাকে আমরা এটারে দিমু বাউ দিকে, বাউ দিকে দিয়া নিচে নামাইমু, আবার জায়গাতে এটা আনমু, আবার তুলমু, আবার আপনার হচ্ছে গিয়ে ও দিমু ডাইন দিকে, ও নিচে নামাইমু, ও গেল, ও দেখলে আপনার শেষ, এটা কাম এটা আর লাগবে না। তারপরে হচ্ছে গিয়ে আমার আবার হচ্ছে গিয়া ও কালার, এই কালারটার লগে পরে কোনটা নীল, নীল, নীল আছে, ও দৌকা ওটার লগে নিচে আছে নীল, নিচে আছে নীল, আগে ওটার লগে ওটা মিলাইলাম, ওটার লগে ওটা মিলাইলাম আগে, মিলানোর পর দেখলাম নীল আছে ওদিকে বাঁদিকে, আমরা দিলাম ডাইন দিকে, দেওয়ার পর ওটা নিচে নামাইলাম, ওটার নিচে নামাইলাম, ও আবার উপরে তুলিলাম। তো ওটা কর্নার পিস এলোমেলো হয়ে গেছে, কোনো প্রবলেম নাই, আমরা যেহেতু আগে মিলাইছি। তারপর এটারে বাঁ দিকে একবার, নিচে নামাইলাম একবার, আবার দিলাইলাম। সো গাইজ দেখোকা এটাও ম্যাচিং হয়ে গেছে, এগুলা ম্যাচিং হয়ে গেছে। আর রয়েছে আমরা রয়েছে গিয়া ওটা, এটাকে আমরা আগে দেখতাম হইব আগে সবুজ পিস কই আছে। ও দেখো গাইজ পাইলছি সবুজ, সবুজ ম্যাচ করছে, নিচে হইল গিয়া গোলাপি। সো গাইজ গোলাপি ম্যাচ করছে, আমরা ওটা ও এটা ওখানে আনো। সো গাইজ এটারে আমরা দিব একবার, যেহেতু আমরা গোলাপি গোলাপি হইছে গিয়া ডাইন দিকে, আমরা ওটারে ঘুরাইমু বাউ দিকে, আবার নিচে নামাইমু, আবার দিলাইমু, আবার আমরা উপরে তুললাম। তো সো গাইজ আমরা নিচে ঘুরনটি আবার উপরে, তো গাইজ এটাও ম্যাচিং হয়ে গেছে।
ম্যাচিং হয়ে গেছে। এখন হয়েছে লাগে আমরা হয়েছিল গোলাপি আর নীল, ও দুইটা কালার আমরা পারতাম। তখন আমরা গোলাপি কই অল গাইজ, গোলাপিও পাইলাম, গোলাপিও তো থাকতে পাইছি গাইজ। তো নিচে আছে নীল, নীলের সাথে ছিল গোলাপি, তো ম্যাচ করতে হইলে যেহেতু আমরা আতর ডাইন সাইডে আছে নীল, তা আমরা ওটারে ঘুরাই মইছিল গিয়া বাউ সাইড, আবার ওটার উপর ডাইন সাইডের ওটার নিচে নামাইমু, আবার ডাইন সাইডের উপরে দিকিমু, আবার ডাইন সাইডের ওটার উপরে তুলিলাম। দেখলাম আমরা এটা একটা বেড়া লাগছে, বেড়া এটা না, মেন হতে ছিল ওবাই দিমু একবার, ওবাই দিমু একবার, ওবাই দিয়ে একবার, শেষ। দেখলা তো গাইজ আমরা সূত্র ছাড়া কিলাখান স্টেপ ওয়ান টু শেষ, আর রয়েছে থ্রি। সো গাইজ এটা তো রইলো, এটা অন্য একটা ভিডিও দেখাইমু আপনারা। আপনারা যারা আমার ভিডিও তো সময় দেখছো, যারা বুঝছো না তো ভিডিওটা আবার দেখবাই, ভিডিওটা দেখে আপনারা শিখবাই, আমি জানি শিখতে পারবাই। আমিও ফলা ফলা পারতাম না, আমিও শিখছি এটা, আপনারা সেমভাবে শিখবাই। সো গাইজ এটার পার্ট আরেকটা আমি বানাইমু, লাস্ট পার্ট, লাস্ট পার্ট বানাই কিলা শিখাই কিলান শিখতা, এটা আমি বানাইমু। আপনারা ওই ভিডিওটা ও, ও দুই পার্ট দেখুকা বালাটিকে, বা বারবার ভিডিও দেখুকা, দেখা দেখো শিখো সূত্র ছাড়া কিলাখান রুবিক্স কিউব মিলাইন। তারপর আপনারা কমেন্ট করুকা আমি তৃতীয় পার্ট দিতাম নি না দিতাম না। আমি তৃতীয় পার্ট অবশ্যই দিব, তাও আপনারা কোন আমি কোন দিন দিতাম আমি দিব। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবাই, আমি এর তৃতীয় পার্ট লই আইমু। আপনারা যারা যারা সাবস্ক্রাইব করছেন না সাবস্ক্রাইব করুকা, ভিডিওত লাইক দৌকা। ধন্যবাদ।